ও ভাবি,
বৈশাখের বিকেল বেলায়
ওরে আমার দেওরা, কি হবে বিকেল বেলায়?
তোমায় নিয়ে বকুলতলায়।
তুই শুধু একবার যাইয়ে দেখ, ওই বকুলতলায় তোরা পুঁতে রাখবো।
এই তুমি খালি হাতে চলে আসলা কেন? তোমার ইফতারি আনতে বলছিলাম না?
আমারে কখন ইফতারি আনতে বলছো?
মেসেজ চেক করো। আমার শরীর ভালো না, ইফতারি বানাতে পারবো না, আসার সময় ইফতারি নিয়ে আইসো।
আজকে আমি বাসায় চলে আইছি, কালকে আনবো।
জানো, রাত হলেই কিরকম জানি আমার শরীরের ভিতর একটা অস্থির অস্থির ভাব চলে আসে।
ভয় পাওয়ার কিছু নাই, রমজান শেষের দিকে তো শয়তান ইনস্টল হওয়ার চেষ্টা করতেছে।
এই শোনো না, আমার নয় সেমাই কোরমা পোলাও খাইতে ইচ্ছে করতেছে।
একদিন পরেই তো ঈদ, ঈদের দিন খাইও।
তুমি তো জানো ওইগুলো আমি বানাইতে পারি না, তাহলে কেমনে খাবো?
আরে টেনশন নিও না, আমি এটা ভাবি পটায় রাখছি, তার কাছ থেকে আইনে খাওয়াবো।
দুলা ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ছোট গিন্নি, তোমাকেও ঈদ মোবারক।
দুলা ভাই জলদি আমার ঈদ সালামিটা দিয়ে দেন।
অবশ্যই দেবো, তার আগে আসো ঈদের কোলাকুলি করি। আব্বাজান আমি চলে আইছি, ঈদ মোবারক।
খুব ভালো করছো জামাই, আসো ঈদের কোলাকুলি করি।
আব্বাজান, আম্মাজান ঈদের কোলাকুলি করবে না?
মান ইজ্জত সব শেষ করে দিল, একটা গাধার সাথে মাইয়া বিয়ে দিছে। এই শোনো না, ঈদ তো চলে আসলো, ঈদের মার্কেট করবা না?
হ্যালো হ্যালো, শালা নেটওয়ার্কে এত ডিস্টার্ব করে। হ্যালো,
ঈদে আমার ছোট বোন আসবে, সে কথা মনে আছে তোমার?
তুমি বলো তো আগে থেকেই নিয়ে আসি।
আজ বাসায় আয়, কানের নেটওয়ার্ক ঠিক করব। শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সে কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা 6 দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করব, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
এই শোনো, তোমাকে একটা মূল্যবান কথা বলবো, সারা জীবন মনে রাখবা।
হ্যাঁ বলো, কি মূল্যবান কথা?
মায়ের মতো বউকেও সম্মান দিয়ে কথা বলবা।
মা তো রাতের বেলা চাঁদ দেখায়, আর বউ যাকে সম্মান করব সে তো দিনের বেলা তারা দেখায়।
আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো।
খতম খতম খতম, বাই বাই টাটা।